ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের ৮১তম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। আমরা সঠিক উত্তরদাতাদের নামের তালিকা দিয়েছি। তো আমরা লটারির মাধ্যমে বিজয়ীদের নির্ধারণ করবো ইনশাআল্লাহ। তো আমাদের দুইটা লটারি হয়, একটা হচ্ছে দৈনিক কুইজের লটারি এবং একটা হচ্ছে মাসিক কুইজের লটারি। তো এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দৈনিক কুইজের। দৈনিক কুইজ আর মাসিক কুইজ নিয়ে অনেকেই বুঝতে পারেন না। তো ভাইজানেরা, দৈনিক কুইজ হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দৈনিক একটা করে কুইজ দেওয়া হয় এবং এর ফলাফল মাস শেষে দেওয়া হয়। এটা হচ্ছে দৈনিক কুইজ। আর মাসিক কুইজ হচ্ছে মাস শেষে 15টা প্রশ্নের একটা প্রশ্নপত্র দেওয়া হয়, ওইটার ফলাফল দেওয়া হয়, ওইটা হচ্ছে মাসিক কুইজ। তো দৈনিক কুইজ অংশগ্রহণ করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। তো ভাইজানেরা, তো দৈনিক কুইজের সমান নাম্বার পেয়েছেন আমাদের ২৮ জন ভাই এবং বোন। তো এখান থেকে আমরা তিনজন ভাই এবং বোনকে এই লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করবো আর কি। তো কথা না বাড়িয়ে শুরু করছি। দৈনিক কুইজের প্রথম বিজয়ী কে হয় দেখা যাক ইনশাল্লাহ। দৈনিক কুইজের প্রথম বিজয়ী 24 নম্বর সিরিয়াল মোসাম্মদ খায়রুন নেসা। আহলান এবং সাহলান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। দৈনিক কুইজের দ্বিতীয় বিজয়ী, দৈনিক কুইজের দ্বিতীয় বিজয়ী হিসাবে কার নাম আসে দেখা যাক। 5 নম্বর সিরিয়াল রকি হোসাইন। আহলান এবং সাহলান ভাইকে রিমুভ করে দিলাম। দৈনিক কুইজের তৃতীয় তথা শেষ বিজয়ী, তৃতীয় তথা শেষ বিজয়ী 8 নম্বর সিরিয়াল সাবিনা ইয়াসমিন। আহলান এবং সাহলান বোনকে রিমুভ করে দিলাম। আমরা আমাদের কাঙ্ক্ষিত দৈনিক কুইজের তিনজন ভাই বোনেরা। তো আমাদের মাসিক কুইজের লটারিটা শুরু হচ্ছে। মাসিক কুইজে 100 জনের নাম ছিল, তো আমাদের একটা নাম ছিল 1 নম্বরে, তো এটা আমরা রিমুভ করে দিয়েছি। টেস্টিংয়ের জন্য আমরা প্রথমে একটা টেস্টিং করেছিলাম। তো ভাইজানেরা, তো এই যে 99 জনের নাম দেখতে পাচ্ছেন, এখানে 99 জন ভাই এবং বোন আছে, লাস্টে 100। তো আমরা পাঁচজন ভাই এবং বোনের লটারি করবো আর কি। তো আমরা শুরু করতেছি লটারিটা। প্রথম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে।
প্রথম বিজয়ী হিসেবে 16 নম্বর সিরিয়াল হাবিবুর রহমান, আহলান এবং সালাম ভাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী হিসেবে আর নাম দেখা যাক। দ্বিতীয় বিজয়ী হিসেবে 36 নম্বর সিরিয়াল আব্দুল্লাহ আর মনির, আহলান এবং সালাম ভাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী হিসেবে 37 নম্বর সিরিয়াল সোনিয়া আক্তার নফুর, আহলান এবং সালাম বোনকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। চতুর্থ বিজয়ী হিসেবে 67 নম্বর সিরিয়াল শাকিল আলম, আহলান এবং সালাম ভাইকে রিমুভ করে দিলাম। পঞ্চম তথা শেষ বিজয়ী, পঞ্চম তথা শেষ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। 24 নম্বর সিরিয়াল মোহাম্মদ আবুল কালাম, আহলান এবং সালাম ভাইকে রিমুভ করে দিলাম। আমরা আমাদের কাঙ্ক্ষিত পাঁচজন ভাই এবং বোনকে পেয়ে গেছি। এই যে পাঁচজন ভাইকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি আহলান এবং সালাম। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।